আসসালামু আলাইকুম দেখছেন এই যে একটা কবর কবরের সাইডে একটা ফানি আপনি না কুটি টিয়ার মালিক আপনি না পাঁচতলা সাততা আপনার বাসা আছে কুটি টিয়ার খাট আছে এই যে এই জায়গাতে শুয়ে রইছে বালিশ সারা খাট সারা দেখছেন চতুর্দিকটা ফাঁনি তারপরেও আমাদের কত অহংকার কত দেমাগ আমরা কত জোরতে হাই আরে ভাই

দেখছেন তারপরও আমরা জোর দেহাই তো ভাই আপনাকে হাতে দড়ি ফায়ে দড়ি যারা মানুষের সাথে জোর জুলুম করেন কইলেন না ভাই পানির সারাই এই জায়গাতে সইতে হইব পানির সারা দেখছেন কুটি টিয়ার লোক শুয়ে রয়েছে অথচ তলাতে ফানি গেছে দেখার কেউ নাই তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই একমাত্র আমার আল্লাহ আপন আমার আর কেউ আমার আপন না